চলছে সৌরভদের বাড়ির দুর্গাপুজোর চালচিত্রর কাজ। আর এখানে আমি আর সৌরভ বসে পড়েছি চালচিত্রর কাজ নিয়ে। আর তো সৌরভ আমাকে ডিরেকশান দিয়ে দিচ্ছে যে কোথায় কি লাগাতে হবে, কোথায় কি বসাতে হবে। এবং এই চালচিত্রটা কিন্তু তৈরি হচ্ছে পিচ বোর্ডের, আর পিচ বোর্ডের উপরেও অনেক জিনিস থাকবে। এবং তোমাদের যতটা এই পিচ বোর্ডটা দেখে হালকা মনে হচ্ছে চালচিত্রটা, ততটাই কিন্তু ভারী হতে চলেছে এই চালচিত্র। তো এই চালচিত্রটা তোমাদেরকে আমি ফাইনাল লুক দেখাবো। আর এখানে দেখে নাও আমরা কী কী জিনিসপত্র ইউজ করছি। ধূপকাঠির প্যাকেটের রোল আছে এবং তার সাথে সাথে ডোর ফোমের যে স্পঞ্জগুলো সেগুলো কিন্তু আমরা ইউজ করছি এখানে। আর এখানে আমরা কাগজ লাগিয়ে এই হোলগুলোকে ফিল করে দেব। আর তারপরে হচ্ছে এখানে পিচবোর্ড কেটে আমরা ডিজাইন করে নিচ্ছি কিভাবে কি যাবে। এইরকম চালচিত্র বেশ একটু ইউনিক স্টাইলের, মানে প্রদীপ রুদ্রপাল, সনাতন রুদ্রপাল এদের স্টাইলের মতো চালচিত্র কিন্তু এবছর আমরা করতে চেয়েছি। তো সুতরাং একটু স্পেশালভাবে তো করতে হবেই, নিখুঁত হবে না কিন্তু ওরকম স্টাইলেরই একটু আমরা চাইছি এবছর। তো এখানে দেখো কত জিনিসপত্র আমাদের এখানে রয়েছে, আমরা এখানে নিয়ে বসেছি। তো ফাইনাল লুক তোমাদের দেখাবো, ততক্ষণের জন্য বাই।